আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া হোসেন জ্যাক। যেহেতু করোনা চলে গেছে বহুদিন আগে, কিন্তু আমাদের ডাক্তার মোহাম্মদ সালেক রেজা ভাই একটা শখ করে একটা সাতক্ষীরা আঞ্চলিক ভাষায় কবিতা লিখিল, ওটা আপনাদের সামনে এখন আমি আবৃত্তি করি শোনাচ্ছি। ভাই, কবিতার নাম হচ্ছে গিয়ে এই লকডাউন। তাহলে শুনতে পারেন আপনারা। কি করব, কনে যাব, কাজ পাতিনি খুঁজি, লকডাউনই লকডাউনই ঘরে তো নেই কোনো রুটি রুজি, নেই তো টাকা, পকেট ফাঁকা, খিদির জ্বালায় মূর্তি, নিতা গুতা সামনে বালি পা জোড়ায় ধরতি। চেয়ারম্যান এসে বুলি গেল কাউন্সিলি যাবি, চাইল ডাইলা চিনি দুবানে সবাই মিলি খাবি। যে তারিখই যাইত কইল সেই তারিখই গেছি, যাবার সময় সাথে করি চটের বস্তা নিছি। গেলাম যখন কজন মিলি ভ্যান করিলাম ভাড়া, চৌকিদার আসি বলল তোরা লাইন ধরি দাঁড়া। ওরে গা ঘেমি ভাসি যাইতেছে টাক ফাটানি রোদি, ছিড়া বুলি ছাতা আনিনি লোকে হাসে যদি। আড়াই হাতি বস্তা আমার পুরো দুহাত খালি, ওরে সময় মতো ওষুধ দুয়ানে ভোট সাথী আলি। তিরান দুবার লোকজনেরা চুরি কুড়ার জম, বাই এসি মেপি দেখি চাইল ডাইল সব কম। রাগ হইছে তিরান দেখি ভেঙে গেছে মন, ওরে এর থেকে ভালো হয়তো দিতাম যদি জন।